খুব উঁচু শিখর বিশিষ্ট একটি মন্দিরের চূড়া। জাগ্রত মন্দিরগুলোর মধ্যে অন্যতম মন্দির এটা। মন্দিরের বিভিন্ন গেট আছে, এক দুটো গেট আছে, যেমন এখানে একটা গেট আছে এই পাশটাতে। আর আপনাকে জুতো এখানে জমা করে দিয়ে যেতে হবে, আর তাছাড়াও আপনাকে মোবাইল ফোনও কিন্তু জমা দিয়ে যেতে হবে, কেননা মোবাইল ফোন ভেতরে কিন্তু অ্যালাউড নেই। মোবাইল ফোন আপনি ভেতরে নিয়ে যেতে পারবেন না, ভেতরে ছবি তুলতে পারবেন না। তো আমি যতটুকু পারলাম এখানে ভিডিও করে দেখালাম। আর এখানে একটা জায়গা আছে, যে জায়গাটাতে কিন্তু আপনাকে ওই জুতোগুলো রেখে যেতে হচ্ছে, আর তাছাড়াও আপনাকে কিন্তু মোবাইলগুলো জমা দিয়ে যেতে হচ্ছে। এরকম আরও এক দুটো পয়েন্ট আছে এখানে, ছাড়া ওইদিকে আরেকটা পয়েন্ট আছে। এই মন্দিরে টোটাল চারটে টাওয়ার, একটা সাউথে একটা আছে, একটা সাউথ ওয়েস্টে আছে, হ্যাঁ একটা নর্থে আছে, টোটাল চারটে টাওয়ার। তো ওই রকমভাবেই আপনাকে কিন্তু যে কোনো একটা জায়গায় জুতো রেখে তারপরে মোবাইল জমা দিয়ে তারপরে ভেতরে প্রবেশ করতে হবে, ঠিক আছে। ভেতরে কিন্তু ফটোগ্রাফি অ্যালাউ নয়। ভেতরের কারুকার্য খুবই সুন্দর, হ্যাঁ, যেটা বলে বোঝানোর মতো নয়। মাদুরায় যদি আপনারা আসেন তাহলে এই মন্দিরে কিন্তু দর্শন করতে ভুলবেন না। মা মীনাক্ষী দেবীর টেম্পল, এখানের খুবই জাগ্রত মা, ভারতের অন্যতম একটি মন্দির। ভারতে যতগুলো এখানে জাগ্রত মন্দির আছে তার মধ্যে অন্যতম এই মন্দির। তো অবশ্যই আপনারা কিন্তু এই মন্দিরকে ভিজিট করে যেতে ভুলবেন না।
তামিলনাড়ু যাচ্ছি।
কোথায় যাচ্ছ এখন?
তামিলনাড়ু, তামিলনাড়ু,
কোথায় যাচ্ছ বলো? Meenakshi temple Madurai.
Meenakshi temple Madurai.
মধ্যরাত্রে যাত্রা শুরু করলাম কন্যাকুমারীর উদ্দেশ্যে। আজকের গন্তব্যস্থল কন্যাকুমারী, আর সেজন্য আমরা ব্যাঙ্গালোর থেকে প্রায় সাড়ে ছশো কিলোমিটার দূরে সেই কন্যাকুমারীর উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম ঘর ছেড়ে। সারা রাত গাড়ি চললো, শুধু তাই নয়, গাড়ি চালালো আমার নিজেরই ভাই। মাঝখানে অবশ্যই এক দু জায়গায় হল্ট করতে করতে আসা হয়েছে। আমার নিজস্ব কলেজ পেরিয়ে আমরা চলেছি কন্যাকুমারীর পথে। তবে আজকের এই ভিডিওতে আমি কন্যাকুমারী দেখাবো না, আজকের এই ভিডিও শুধুমাত্র মাদুরাইয়ের মীনাক্ষী টেম্পলকে নিয়ে। আজকে আমরা চলেছি এখন meenakshi temple. তো এখন বন্ধুরা রাত পেরিয়ে ভোর হয়ে গেছে, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন এই ভিডিওতে। সেই লাল সূর্যের রশ্মিতে চারপাশ রাঙা হয়ে উঠেছে। অন্ধকার পার করে সেই সূর্যের আলো দেখা একটা আলাদাই অভিজ্ঞতা, আর সেই অভিজ্ঞতাকে সাক্ষী রেখে আমরা ক্রমশ এগিয়ে চলেছি সেই মাদুরাইয়ের পথে। আজকের গন্তব্যস্থল সেই চোদ্দশো বছর পুরানো মীনাক্ষী দেবীর মন্দির। তবে আজকের অনুভূতিটা একটু অন্যরকম, কারণ সারা রাত জেগে আমরা গাড়ি চালিয়ে এসে সকালবেলায় দর্শন করছি মাদুরাইয়ের মন্দির। হাই রোডে গাড়ি চালালে এক কিলোমিটার এক মিনিটের মধ্যেই যাওয়া যায়। তো এখান থেকে আর পঞ্চাশ কিলোমিটার দূরত্বেই রয়েছে সেই মাদুরাইয়ের মীনাক্ষী দেবীর টেম্পল।
আর আমরা তার আগে ব্রেকফাস্টটা সেরে নিলাম। যারা আমার ভিডিওটি দেখছেন, অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার, কারণ এই ভিডিওতে আমি আলোচনা করব এই মাদুরাই মন্দিরের ইতিহাস, আর তার সাথে আপনারা এখানে আসলেন কিভাবে, আর কি কি আপনাকে করণীয় করতে হবে এখানে আসতে গেলে, সমস্তটাই আপনারা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন।
মাদুরাইয়ের meenakshi temple একদম সামনেই, এখান থেকে আর মাত্র পঞ্চাশ কিলোমিটার দূরত্বেই রয়েছে। আমি এইখানে একটা ব্রেকফাস্ট এরিয়া আছে, তো এখানে একটা রেস্টুরেন্টে ব্রেকফাস্ট করে নিলাম আমরা, আর করে এখন বেরিয়ে যাচ্ছি মাদুরাই। এই রাস্তাটা সোজা চলে গেছে মাদুরাই, এই রাস্তাটা সোজা মাদুরাই চলে যাচ্ছে। আর ওই রাস্তাটা ধরে এলাম, যে রাস্তাটা ধর সেলেম ব্যাঙ্গালোর, ওই রাস্তাটা চলে যাচ্ছে।
তো আমরা এসে উপস্থিত হলাম মাদুরাই মীনাক্ষী দেবীর মন্দিরের দোরগোড়ায়। মাদুরাই শহরে অবস্থিত মাদুরাই মীনাক্ষী দেবীর মন্দির দক্ষিণ ভারতের অন্যতম আইকনিক একটি মন্দির। মন্দিরটি দ্রাবিড় স্থাপত্যের একটি দুর্দান্ত উদাহরণ এবং এটি দেবী মীনাক্ষী এবং তার সহধর্মিণী ভগবান শিবের উদ্দেশ্যে উৎসর্গীকৃত। মন্দিরটি একটি জনপ্রিয় তীর্থস্থান এবং সারা বিশ্ব থেকে পর্যটকদের আকর্ষণ করে।
মাদুরাইয়ের মীনাক্ষী টেম্পলের কাছাকাছি এসে উপস্থিত হয়ে গেছি আমি মোটামুটি। তো এটাই সেই মীনাক্ষী টেম্পল যাওয়ার রাস্তা। একটা বাজারের ভেতর দিয়ে যাচ্ছি এখন। পেছনটা বাজার মতো বসেছে, যেমন আমাদের মন্দিরের চারপাশে বসে থাকে বাংলার মন্দিরগুলোতে, সেরকমই এখানেও তাই। এখান থেকে মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে।
এই মন্দিরটিকে ভারতের প্রাচীনতম এবং উল্লেখযোগ্য মন্দিরগুলোর মধ্যে একটি হিসেবে বিবেচনা করা হয়।
মন্দিরের চূড়ার গেট। মন্দিরটা বিরাট বড় আর খুব নামকরা জাগ্রত একটা মন্দির। এই দেখুন মন্দিরের হাইটটা দেখেছেন?
তো এই হচ্ছে মন্দিরে যাওয়ার রাস্তা। যদিও টোটাল এটা একদম চতুর্ভুজ আকৃতি, মানে টোটাল চারটে গেট আছে, চারটে টাওয়ার আছে। মাদুরাই মীনাক্ষী আম্বা মন্দিরের ইতিহাস যা দু হাজার বছরেরও বেশি সময় আগের। কিংবদন্তি অনুসারে মন্দিরটি ষষ্ঠ শতাব্দীতে পাণ্ড্য রাজা কুলশেখর পাণ্ড্য দ্বারা নির্মিত হয়েছিল। রাজা নিঃসন্তান ছিলেন এবং একটি সন্তানের জন্য ভগবান শিবের কাছে প্রার্থনা করেছিলেন। এরপর তিনি একটি কন্যার আশীর্বাদ পেয়েছিলেন যার নাম ছিল মীনাক্ষী। তিনি দেবী পার্বতীর অবতার বলে বিবেচিত হন এবং একুশ বছর বয়সে তিনি রাজ্যের লাগাম গ্রহণ করেন এবং মহান জ্ঞান ও ন্যায় বিচারের সাথে শাসন করেন। মীনাক্ষী পরে ভগবান শিবের সাথে দেখা করেন এবং তারা প্রেমে পড়েন, যেখানে সমস্ত দেবদেবীরা উপস্থিত ছিলেন। তাদের বিবাহ উদযাপন এবং দেবী মীনাক্ষীকে সম্মান জানাতে মন্দিরটি নির্মাণ করা হয়েছিল এবং এরপর একটি জমকালো অনুষ্ঠানের মধ্যে দিয়ে তাদের বিয়ে সম্পন্ন হয়। বছরের পর বছর ধরে মন্দিরটি বেশ কয়েকটি সংস্কার এবং সংযোজন হয়েছে, যার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্যটি ষোলো শতকে নায়ক রাজবংশের শাসনামলে করা হয়েছিল। তারা সুউচ্চ গোপুরাম, মানে এই যে গেটওয়ে টাওয়ারগুলো লম্বা লম্বা, সেগুলোকে যুক্ত করেছে, যেগুলোকে দ্রাবিড় স্থাপত্যের সেরা উদাহরণ হিসেবে বিবেচনা করা হয়। দক্ষিণ ভারতের তামিলনাড়ুর মাদুরাই শহরে ভাইগাই নদীর দক্ষিণ তীরে অবস্থিত এই আম্মা মন্দিরটি। হ্যাঁ, স্থানীয়রা এখানে এই মন্দিরকে মীনাক্ষী আম্মা মন্দির বলে থাকে, অনেকে আবার মীনাক্ষী সুন্দরেশ্বর মন্দিরও বলে থাকে। মন্দিরটিতে দেবী পার্বতীর মীনাক্ষী রূপ এবং তার স্বামী শিবের সুন্দরেশ্বরের রূপের উদ্দেশ্যে নিবেদিত।
এবং এই মন্দিরটি প্রাচীন মন্দির নগরী মাদুরাইয়ের কেন্দ্রস্থলেই অবস্থিত। এটি খ্রিস্টীয় ষষ্ঠ শতকে তামিল সাহিত্যে উল্লিখিত দুশো পঁচাত্তরটি পাঠল প্রাপ্ত স্থলম শিব মন্দিরগুলোর মধ্যে একটি। দক্ষিণ ভারতের পাণ্ড্য রাজবংশের আমলে এই মন্দির নির্মাণ শুরু ও সম্পন্ন হয়। রাজবংশের রাজধানী ছিল মাদুরাই। রাজধানীর প্রাণকেন্দ্রে বিস্তৃত জায়গা নিয়ে এই মন্দিরের নির্মাণ শুরু হয়। সময়টা এগারোশো নব্বই থেকে বারোশো ষোলো খ্রিস্টাব্দ। সেই সময় মন্দিরটি রাজা প্রথম সদাই বর্মন কুলাশেখরন পাণ্ড্য নির্মাণ কাজ শুরু করেন। তিনি সুন্দেশ্বর মন্দিরের প্রবেশদ্বারে গোপুরাটির মানে ওই মিনারগুলোর মূল অংশগুলো এবং মন্দিরের প্রাচীনতম বেঁচে থাকা অংশগুলোর মধ্যে কয়েকটি, যেমন দেবী মীনাক্ষী মন্দিরের কেন্দ্রীয় অংশটিও নির্মাণ করেছিলেন। ঐতিহ্যবাহী গ্রন্থগুলিতে তাকে কবি সাধক রাজা বলা হয়। এই প্রধান মন্দিরের নিকটবর্তী নটরাজ ও সূর্যের পূর্বে আয়ানার, দক্ষিণে বিনয়গর, পশ্চিমে কোরিয়া মালপারুমাল এবং উত্তরে কালী মন্দিরগুলো প্রতিষ্ঠা করেন। তিনি একটি মহামণ্ডপমও নির্মাণ করেছিলেন। কুলশেখর পাণ্ড্য কবি ছিলেন এবং তিনি দেবী মীনাক্ষীর উপর একটি কবিতা রচনা করেছিলেন যার নাম অম্বিকাই মালাই। এরপর বারোশো একত্রিশ সালে কুলশেখরনের ছোট ভাই এবং উত্তরসূরি প্রথম মারাভর্মন সুন্দর পাণ্ড্যন একটি গোপুরা তৈরি করেছিলেন এবং এরপরে এটি অনন্তরমন নামে পরিচিত হয়। পরে আবার পুনর্নির্মাণ হয়ে নতুন নামকরণ হয় সুন্দরা পাণ্ড্য তিরুচুপুরম। কমপ্লেক্সের দক্ষিণ পূর্ব দিকে চিত্রা গোপুরম, যা মুত্তালাকুম ভায়েল নামেও পরিচিত, সেটি পরবর্তী রাজা দ্বিতীয় মরাবর্মন সুন্দর পাণ্ড্যন দ্বারা নির্মিত হয়েছিল। সালটা ছিল বারোশো আটত্রিশ থেকে বারোশো একান্ন। হিন্দু সংস্কৃতি ধর্মনিরপেক্ষ ও ধর্মীয় বিষয়কে চিত্রিত করে ফ্রেস্কোস এবং পরিত্রাণগুলির নামে এই গোপুরমটির নামকরণ করা হয়েছে। এছাড়াও সুন্দরেশ্বর মন্দির এবং সুন্দর পাণ্ড্যন মণ্ডপমকে একটি স্তম্ভিত করিডোর দ্বারা যুক্ত করেছিলেন। যদিও মন্দিরটির পেছনে অনেক ইতিহাস ও পৌরাণিক কথা রয়েছে, তাও বলা যায় বর্তমান মন্দিরের সংস্কার, বিস্তৃতকরণ এবং অধিকাংশ নিদর্শনই খ্রিস্টীয় চতুর্দশ শতাব্দী এবং পরে তিরুমালায় নায়কের দ্বারা সপ্তদশ শতাব্দীতে তৈরি হয়েছিল। চতুর্দশ শতাব্দীর শুরুর দিকে দিল্লির মুসলিম শাসক তার সেনাধ্যক্ষ মালিক কাফুর তার সৈন্যদলসহ মন্দিরটি আক্রমণ করেন, মহামূল্যবান জিনিসপত্র লুটপাট করে নিয়ে যায় এবং দক্ষিণ ভারতের অন্যান্য মন্দিরের মতো এটিও নষ্ট করার চেষ্টা করা হয়। সমসাময়িক মন্দিরটি বিজয়নগরের সাম্রাজ্যের সময় আবার নতুন করে তৈরি করা হয় এবং তাদেরই তৎপরতায় আবার চালু করা হয়। এরপর খ্রিস্টীয় ষোড়শ শতাব্দীতে নায়ক বংশের শাসক বিশ্বনাথ নায়ক মন্দির চত্বরটি আবার বিস্তৃত করার কাজ শুরু করেন, যা বংশানুক্রমে সংস্কার হতে থাকে। বর্তমানে পূর্ণতাপ্রাপ্ত স্থাপত্যটি চোদ্দটি গোপুরম তথা প্রবেশ মিনার রয়েছে। এগুলো মোটামুটি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিটার অবধি উঁচু।
এবং দক্ষিণ দিকে সজ্জিত একটি গোপুরাম সর্বাধিক বাহান্ন মিটার উঁচু। গোটা মন্দির চত্বরে বহু সংখ্যায় ভাস্কর্য খচিত স্তম্ভ রয়েছে, যার মধ্যে সহস্র স্তম্ভযুক্ত আইরাক্কল দালান অন্যতম, যাকে ইংলিশে থাউজেন্ড পিলার মণ্ডপম বলা হয়। মণ্ডপ, স্তম্ভ এবং মন্দিরের দেওয়ালে একাধিক পৌরাণিক ঋষি, সাধক ও দেবদেবীর মূর্তি রয়েছে। মীনাক্ষী ও সুন্দরেশ্বর শিবের গর্ভগৃহের ওপর অবস্থিত মিনারটি স্বর্ণমণ্ডিত করা রয়েছে। শৈবদের মধ্যে দেবী মীনাক্ষী এবং শিবের উদ্দেশ্যে তৈরি এই মন্দিরটির শৈব তীর্থ হিসেবে মাহাত্ম্য অধিক। স্থানীয় বিভিন্ন আখ্যানে এই মন্দিরটির সাথে বিষ্ণুও জড়িত রয়েছেন। মন্দিরটির ভাস্কর্যের মধ্য দিয়ে বিষ্ণুকে দেবী মীনাক্ষীর ভ্রাতা রূপে ফুটিয়ে তোলা হয়েছে এবং এজন্যই মাদুরাইয়ের নাম বৈষ্ণবদের বিভিন্ন গ্রন্থে পাওয়া যায়। মীনাক্ষী মন্দিরে লক্ষ্মী, বংশীবাদক কৃষ্ণ, রুক্মিণী, ব্রহ্মা, সরস্বতী এবং বেদ ও পুরাণে বর্ণিত অন্যান্য অনেক দেবদেবীর মূর্তি ও তাদের ভাস্কর্য রয়েছে মন্দিরের বিভিন্ন স্থানে। মাদুরাই শহরের মধ্যস্থলে অবস্থানের দরুন প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী এই মন্দিরে দর্শন করতে আসেন। প্রতি বছরই দশ দিন ধরে চলা মীনাক্ষী তিরুকল্যাণম অনুষ্ঠানে প্রতিদিন গড়ে দশ লক্ষেরও অধিক পুণ্যার্থী ও দর্শনার্থী জমায়েত হন। তামিল মাসের চিত্তিরইতে, মানে বাংলার চৈত্র মাসে ওই অনুষ্ঠান চলাকালীন মূল মূর্তির রথারোহণের দিন সর্বাধিক ভক্ত সমাগম ঘটে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উদ্ভাবিত স্বচ্ছ ভারত অভিযান প্রকল্প অনুসারে পয়লা অক্টোবর দু হাজার সতেরো খ্রিস্টাব্দে শ্রেষ্ঠ সোয়াচ আইকনিক প্লেস উপাধিতে ভূষিত হয়। মন্দিরটি সকাল পাঁচটা থেকে বেলা একটা অবধি খোলা থাকে, এরপর বন্ধ হয়ে যায়, তারপর আবার বৈকাল চারটে থেকে রাত নটা অবধি খোলা থাকে।
মন্দিরের আশেপাশে বহু দোকান আশপাশে দেখা যাচ্ছে।
তো এই মন্দিরের যে কটা গেটওয়ে টাওয়ার আছে সেগুলো অনেক পরে পরে হয়েছে, যেগুলোকে দ্রাবিড় স্থাপত্যের সেরা উদাহরণ হিসেবে বিবেচনা করা হয়। বর্তমানে মাদুরাই মীনাক্ষীর মন্দির একটি জনপ্রিয় পর্যটন গন্তব্য এবং হিন্দুদের জন্য একটি উল্লেখযোগ্য তীর্থস্থান। আমরা যেদিকে গাড়িটা পার্কিং করেছিলাম সেখান থেকে এই গেটটা আমাদের নজদিক ছিল, মানে এটা কাছে ছিল, আর আমরা এই গেট দিয়ে ঢুকেছিলাম। এই পুরো মন্দির কমপ্লেক্সটি পনেরো একর এলাকা জুড়ে রয়েছে এবং এই মন্দিরের প্রত্যেকটা গেটওয়েতে এবং মন্দিরের ভেতরের কাজ আপনাকে মনোমুগ্ধ করবে। পাথরকে কেটে খোদাই করে এক আলাদা ভাস্কর্য দ্বারা সজ্জিত অবস্থায় রয়েছে এই গোটা মন্দির চত্বরটা।
ওয়ে টু এন্ট্রান্স একদম পাশেই রয়েছে এখানে, আর এই জায়গাটাতেই জমা দিতে হবে, যে জায়গাটা আমি আপনাদেরকে এইমাত্র দেখালাম। আর এখানে কাছাকাছি আছে ওয়ে টু এন্ট্রান্স, এটা দিয়ে আপনাকে ভেতরে চলে যেতে হবে। এই রাস্তাটা দিয়ে আপনাকে ভেতরে যেতে হবে। যে যে কিন্তু এখানে চেকিং হয়, আপনি মোবাইল নিয়ে ঢুকছেন কিনা সেটাও কিন্তু চেকিং করে নেবে ওরা। হ্যাঁ, তাছাড়া জুতো আপনি পরে ঢুকছেন কিনা সেটাও চেকিং করবে। তো একটু সাবধানতার বসে মোবাইল যেন না থাকে, ঠিক আছে। ভেতরে ক্যামেরা কোনোভাবেই অ্যালাউ নেই। ভেতরে একটি হাতি রয়েছে, হাতি সুরে করে আশীর্বাদ করলে তাকে দশ বিশ টাকা দিলে সে হাতি আপনাকে আশীর্বাদ করে দেবে সুরে করে। খুবই সুন্দর একটা জায়গা। যদি আপনি ভেতরে ছবি নিতে চান, এর কারুকার্য খুবই সুন্দর। তো এই চারপাশটা দেখতে পাচ্ছেন, এইখানটা আমি আপনাদেরকে একটু ভালো করে দেখাই। আর্কিটেকচার খুবই সুন্দর, ঠিক এইরকম আর্কিটেকচার চারপাশটাই দেখতে পাবেন। এই চলে গেছে মন্দিরের রাস্তা, এই এই চলে গেছে। আমি একটু জুম করে দেখাই আপনাদের।
এই হচ্ছে আপনার মন্দিরের রাস্তা চলে গেছে অনেক লম্বা, ভেতরে বহু কাজে কারুকার্য করা আছে। যেমন এরকম কারুকার্যগুলো দেখতে পাচ্ছেন, ঠিক সেই রকমই আপনার চারপাশে কিন্তু ভালোভাবে কারুকার্য করা আছে। এই যেমন কারুকার্য এখানে দেখছেন, সেরকমই কিন্তু কারুকার্য আপনার চারপাশটাই করা আছে। আসেন সকাল সকাল আসবেন, যত সকাল আসতে পারবেন তত তাড়াতাড়ি কিন্তু এখানে দর্শন করে যেতে পারবেন। ফ্রি দর্শন যেটা, সেটা কিন্তু খুব অল্প টাইমের জন্যেই একটু ফাঁকা থাকে, মানে তারপরে কিন্তু আস্তে আস্তে ভিড় হতে শুরু করে। তো আমরা এখানে এসে যখন পৌঁছালো তখন মোটামুটি বাজছিল সাড়ে আটটা নটা। তাহলে এরপরে কিন্তু আরও বহু দর্শনার্থীদের ভিড় আমি দেখতে পাচ্ছি, তো কিন্তু আরও ভিড় জমবে। তো যদি আসছেন এই মন্দিরে সকাল সকাল আসার চেষ্টা করুন, যাতে আপনারা সকাল সকাল ফ্রি দর্শন করে যেতে পারেন। এছাড়াও ভিআইপি কোটা আছে, যেমন বড় বড় মন্দিরে সমস্ত মন্দিরই থাকে, সেরকম ভিআইপি কোটা কিন্তু এখানে রয়েছে। তামিলনাড়ুর চেন্নাই থেকে বহু ট্রেন আছে অ্যাভেলেবেল। হ্যাঁ, আপনারা যদি আসছেন চেন্নাই থেকে মাদুরাইগামী ট্রেনে চড়ে খুব তাড়াতাড়ি চলে আসতে পারবেন মাদুরাইয়ের এই মীনাক্ষী টেম্পেলে। তো মাদুরাই মীনাক্ষী টেম্পেলে এসে মীনাক্ষী মায়ের মন্দিরকে দর্শন করুন, খুবই জাগ্রত ভারতের অন্যতম একটি মন্দির। ভেতরে শুধুমাত্র আপনারা মীনাক্ষী টেম্পেলই দেখতে পাবেন তা নয়, এছাড়াও কিন্তু আরও অনেকগুলো মন্দির আছে। যেমন আমাদের যে টোটাল সাতটা গ্রহ, সরি নটা যে গ্রহ আছে, সেই গ্রহগুলোও আপনারা কিন্তু একসাথে দেখতে পাবেন। এছাড়াও আপনার শিবলিঙ্গ, গণপতির মন্দির, এছাড়াও আপনারা আরও বিভিন্ন কিন্তু দেবদেবীর মূর্তি দেখতে পাবেন। আর তাছাড়া আপনার থাউজেন্ডস অফ পিলার্সের একটা জায়গা রয়েছে, সেখানেও কিন্তু আপনারা দেখতে পাবেন। আর এখানে যে মোবাইল আপনারা জমা রাখছেন বা মোবাইল জমা রাখছেন, এছাড়াও আপনারা যে জুতো জমা রাখছেন, সেগুলোর জন্য কিন্তু আপনাকে চার্জ দিয়েই জমা রাখতে হবে, ঠিক আছে? তো আপনি যদি এই তথ্য অবলম্বন করে চলেন তাহলে আপনারা কিন্তু খুব সহজেই এখানে এসে পৌঁছে যেতে পারবেন। মন্দির ঢোকার গেটটা আমি আপনাদেরকে দেখালাম। রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা দিয়ে সোজা চলে গেছে পার্কিং লটের এরিয়া। যদি আপনারা ফোর হুইলার নিয়ে আসছেন বা টু হুইলার নিয়ে আসছেন, ওখানে কিন্তু আপনারা পার্কিং করতে পারবেন। মন্দিরের ফটো কালেকশন যদি আপনারা করতে চান, যদি ফটো কিনতে চান, তাহলে কিন্তু এখানে মন্দিরের আশেপাশে বিভিন্ন দোকান হয়ে গেছে, সেই দোকান কিন্তু আপনারা দেখে কালেক্ট করে নিতে পারেন মীনাক্ষী মন্দিরের ফটো। তার সাথে সাথে আরও বিভিন্ন সামগ্রী, যেমন আরও অন্যান্য মূর্তি, বাচ্চাদের খেলনা, তো বিভিন্ন এখানে কালেকশন কিন্তু আপনারা আশেপাশের মন্দির থেকে আপনারা পেয়ে যাবেন। পার্কিং লটের কাছাকাছি চলে এসেছি। এখানেই সেই পার্কিং লট যেখানে আমরা গাড়িটা আমাদের পার্কিং করেছিলাম। আমরা যেহেতু গাড়িতে এসেছিলাম, তো আপনারা যদি গাড়িতে আসছেন, এই হচ্ছে সেই পার্কিং লটের জায়গা। হ্যাঁ, এটা দিয়ে আমরা এসেছিলাম। তো এইভাবে আপনারা চলে আসবেন, আসলেই ওখানে গাড়ি পার্ক করে আপনারা এই পথ ধরে সোজা মন্দিরে ঢুকে যেতে পারবেন। মন্দির যাওয়ার রাস্তা, পার্কিং। বন্ধুরা, এই হচ্ছে সেই পার্কিং লটের এরিয়া, দেখতে পাচ্ছেন আপনারা, এটাই হচ্ছে সেই পার্কিং লট যেখানে আমরা গাড়িটা পার্ক করেছিলাম। তো বন্ধুরা, এই ভিডিওটা যদি হেল্পফুল মনে হয় অবশ্যই একটা লাইক কমেন্ট করে আপনার নিজস্ব বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার এই নতুন চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। Till then take care, bye, Joy Shrikrishna. সবাই খুব ভালো থাকবেন।